আপনার শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাসের যে যন্ত্রণা ছিল এগুলো তাৎক্ষণিক কমে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, হাঁপানি শ্বাসকষ্ট যাদের আছে, হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে গেছে, এই মুহূর্তে কি করবেন? আপনি সাথে সাথে বসে পড়বেন। যেখানেই আপনি থাকেন আপনি কি করবেন? বসে পড়বেন। বসে পড়েই আপনি সর্বপ্রথম শ্বাস প্রশ্বাসের ব্যায়াম শুরু করবেন। কিভাবে দেখেন, আমি দেখা দিচ্ছি। নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, কিছু সময় আটকে ধরে রাখবেন, আবার আস্তে আস্তে ছেড়ে দিবেন, আবার নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, আবার আস্তে আস্তে ছেড়ে দিবেন, আবার নিঃশ্বাস নেবেন, আবার আস্তে আস্তে ছেড়ে দিবেন। যখনই আপনি হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট বেড়ে যায় বা শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, তখনই আপনি অবশ্য অবশ্যই এই Breathing exercise করবেন। দেখবেন তাৎক্ষণিক আপনি উপকৃত হয়েছেন এবং আপনার শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাসের যে যন্ত্রণা ছিল এগুলো তাৎক্ষণিক কমে যাবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন।